কলে টিপ দিলে পানি পরে ডিজেল বরাবর, ওরে হাত ভাঙ্গা পা ভাঙ্গা ভাঙা টিনের ঘর, আমার ভাঙা টিনের ঘর।
এই শালা লালের কাছে আমার নাতনিটা বিয়া দিয়ে কি এক বিপদ পড়ছি আমি। নাতিনা আমার কাছে বিচার দিল এই লালের ভাত বলে খাবো না। এই শালা তো খালি দেশ দুনিয়া হুদ্দা ঘুরে, কই আমি খুঁজে পাই রে, দেই রে খুঁজে আসি। চার পাঁচ দিন ধরে বলে বাড়িত নাই, যাই খুঁজে আনি। এরে পাইলে আজকে এই যে নারী বাইরে ভাঙমু, বাইরে ভাঙমু আর জিজ্ঞেস করমু এই খালি নানান জায়গা দিয়ে ঘুরে কে লেগে বাড়িত কে লেগে থাকে না, পায় নই আজকে।
কলে টিপ দিলে পানি পরে ডিজেল বরাবর, টিপ দিলে পানি পরে ডিজেল বরাবর, ওরে হাত ভাঙ্গা পা ভাঙ্গা ভাঙা টিনের ঘর। কলে টিপ দিলে পানি পরে ডিজেল বরাবর, কলে টিপ দিলে পানি পরে ডিজেল বরাবর।
এই যে শালারে পাইছি আমি, উন্দা মন্ডল বাড়ি দিয়ে বিচাইলাম আর শালা এর নাচতাছে। এই কি করছ তুই এনো? হ্যাঁ,
এখানে এখানে আমি বেকার লই, এখানে আমি চাকরি করি, চাকরি,
কি এর চাকরি করস তুই এনো?
গভর্নমেন্টের চাকরি করি।
ও কি এর গভর্নমেন্টের চাকরি? গভর্নমেন্টের চাকরি আবার কোনটা?
গভর্নমেন্টের চাকরি হইলো এই স্কুলে আমি থাকি।
স্কুলে যে থাকস বেতন কত পাস রে তুই?
বেতন অন্তত পক্ষে বছরে দুইশো টাকা।
দুইশো টাকা বেতনে কেউ চাকরি করে? দুইশো টাকা বছরে বেতন না? দুইশো টাকা যে বেতন পাস তুই, তোর ইনু কামটা কি?
ইনু আমার কামটা কি জানো? হ্যাঁ, এইখানে আমি ঘন্টা বাজাই, ঘন্টা, তাও আমি চাকরি করি না। এখানে যে চাকরি করে এই লোক হইলো আমার বন্ধু। তে আমারে বলছে যে এখানে একটু খাড়া, আমি চা খাই আই. তে আমি পরে কইছি যে আপাতত তুই যদি মরে যাস চাকরিটা তো আমি পামু।
তুই আস্তে একটা বেকল, কোন বেড়ায় খারো করাই থিয়া তোর চা খাবার গেছে, তুই আর ইনু খারে হয়েছ। তুই শিগগিরই আমার সঙ্গে বাড়ি চল, আমার নাতিন তোর ভাত খাবো না। আমার কইলো তোর আমার তোর ভাত খাবো না আমার নাতিন, আমার নাতিন আমি নিয়ে যামগা, যা তুই আমার সঙ্গে বাড়ি যা।
আমি ওই বাড়ি যাইতাম না, তুমি এমন এক নাতিন দিছো এটা অলক্ষী জানো, ওই লেগে বাড়ি ছাইরে আমি চার পাঁচ দিন ধরে আয় পড়ছি, আমি আর বাড়ি যাইতাম না।
এ আমার নাতিন অলক্ষী? কি অলক্ষী? কি করছে আমার নাতিন? ক কি করছে আমার নাতিন কবি তুই?
কি অলক্ষী তুমি শুনবা? খুব কষ্টের কথা, খুবই দুঃখের কথা। তোমার নাতিনের যেদিনকে আমি বিয়া করে নিয়ে আই, ওদিনকে আমার কি হয়েছে বড় কষ্টের কথা জানো, শুনবা? ওই দিনকে আমার একটা গাভিন কুত্তা মরে গেছে।